এটার মডেল দুই হাজার এগারো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আপনার সাইডের রঙে।
চাক্কার সাথে কিন্তু রিমগুলা অরিজিনাল ঝুঁকের নিশানের, এই যে পুশে স্টার, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাকলাইটগুলা বিশেষ করে অন্য অন্য গাড়িতে চাইনা লাগানো থাকে, এটা কিন্তু গাড়ির সঙ্গে কর ব্যাক। এলপিজি কনভার্ট করলে ওইটা থাকে না, ওইটা খুলে ফেলতে হয়। গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা গাড়ির সঙ্গে অরিজিনাল। লাগলে কোনো কোম্পানিতে অ্যানালাইসিস করুক, কোনো সমস্যা নেই, লাগলে দুই ঘন্টা গাড়িটা চালাক।
হুম আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা নিশান ঝুক গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি এসকে কার প্লেসে, আমাদের সাথে সাইদুর ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন মেহেদী ভাই?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। রেড কালারের একটা নিশান ঝুঁকি দেখতে পাচ্ছি, এইটার মডেলটা কত?
এটার মডেল দুই হাজার এগারো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, পুশে স্টার, অরিজিনাল কালার, তিন বডি।
ওকে আচ্ছা, এটা সিসি কি তেরো পনেরোশো নাকি আঠারো?
এটা এটা পনেরোশো সিসি।
ওকে, এটা কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
এটার কন্ডিশনটা এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা গাড়ির সঙ্গে অরিজিনাল।
হুম
হেডলাইট, এই যে সাইড লাইট, এই যে নেম প্লেটে দেখেন একটা স্কেচ পড়েনি এই পর্যন্ত।
হুম আচ্ছা
আর টোটাল গাড়িটাই আমি বলবো যে হচ্ছে অরিজিনাল কালার, লাগলে কেউ চেক করাই দেখতে পারে।
আচ্ছা ওকে, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন?
চাকাগুলা কন্ডিশন যা আছে এক বছর যাবে, এক বছর যাবে।
এক বছর যাবে।
চারটা চাকা, এই যে চাক্কার সাথে কিন্তু রিমগুলা অরিজিনাল ঝুঁকের নিশানের, এই যে লোগো আছে, না কোনো স্কেচ নাই।
কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনার সাইডের রঙে? আচ্ছা আচ্ছা ওকে, কোনো স্ক্র্যাচ কি মধ্যে পেয়েছেন? ওকে
তবে আমরা হচ্ছে গাড়িটা যখন আমরা দিব ওয়াশ পলিশ করে দেব। ভিতরে যে রেড ওয়েন উডেন, পুশে স্টার, তেলের গাড়ি, ভিতরটা অনেক ফ্রেশ।
ওকে ওকে, সো আমরা এই পাশ থেকে যদি দেখি যে আপনি বলছেন সিট কভার কি এটা লাগানো না?
সিট কাভারটা এটা লাগানো পেয়েছি আমরা, আমরা কোনো কিছু করি নাই।
ওকে
এটা একটা বৃদ্ধ মানুষ ইউজ করতো, খুব কম ইউজ হয়েছে গাড়িটা,
ওকে, খুবই কম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ খুব কম ব্যবহার করা হয়েছে। এই যে ব্যাকলাইটগুলা বিশেষ করে অন্য অন্য গাড়িতে চাইনা লাগানো থাকে, এটা কিন্তু গাড়ির সঙ্গে কর ব্যাকলাইট।
ওকে,
এই যে হইপারটাও অরিজিনাল, গাড়ির সঙ্গে কর,
গাড়িটা যেহেতু তেলে ব্যবহার করা হয়েছে।
তেলে ব্যবহার করা হয়েছে। নিচে স্পিয়ার চাক্কার জায়গা, সিএনজি করলে এই টেরেটা থাকে না,
ওকে হুম, না এটা তো আমি দেখছি যে অনেকে এলপিজি কনভার্ট করে বেশি।
এলপিজি কনভার্ট করলে ওইটা থাকে না, ওইটা খুলে ফেলতে হয়।
ওকে, আমরা যদি এই পাশের চাকাগুলো যদি দেখি সেম কন্ডিশন রয়েছে। আমরা এইটার পাশের প্যাডগুলো যদি দেখি, না আপনার এটা নিকেলটা রয়েছে এখানে একটা দেখতে পাচ্ছি নিকেলের ব্যবহার রয়েছে।
আপনার গাড়িটা টোটাল ফ্রেশ, কোনো জায়গা খোলা কাটা নেই, কোনো জায়গা একটা গুতা খাওয়া নাই, একদম টোটাল ফ্রেশ।
আচ্ছা, এটা তো ফার্স্ট পার্টি মালিকের নামে স্মার্ট কার্ড রয়েছে।
এটা ফার্স্ট পার্টির মালিকের নামে স্মার্ট কার্ড আছে। দেখেন প্যাডটা দেখেন কত সুন্দর,
ওকে, না আসলেই
মনে হয় যে কোনো টাচই পড়েনি এইরকম, কারণ এই সিটে বেশি বসে নেই মানুষের।
ওকে। আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি সাইদুর ভাই, এটা হচ্ছে এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ইঞ্জিনটা তো তাহলে অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ, আর আজকে আজকে এই মাত্র তারিখ দেখে নিক মানুষ, ভিডিওতে তো থাকবে আজকে কয় তারিখ, এই তারিখের আজকে নতুন ব্যাটারি লাগালাম আজকে, আজকে নতুন ব্যাটারি লাগানো হয়েছে।
হুম আচ্ছা, আজকে নতুন ব্যাটারি লাগিয়েছে। ওকে, সো আমরা
ব্যাটারিটা একটু উইক ছিল, পরে আমরা চেঞ্জ করে দিছি।
ওকে আপনারা একটা ব্যাটারি চেঞ্জ করেছেন।
হ্যাঁ দেখেন এই যে অরিজিনাল স্টিকারগুলো এখনো আছে, এটা ফাটলে ভাঙলে এইগুলো থাকে না।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, আচ্ছা সাইদুর ভাই, যদি কেউ কোনো কাস্টমার চায় যে তারা একজন টেকনিশিয়ান হোক বা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায় যে গাড়ির গিয়ার বক্স, ইঞ্জিন বা গাড়ি অ্যাক্সিডেন্ট করা আছে কিনা, অনেকেই তো থাকে যে ভাই আমরা চেক করে নিতে পারবো।
আমি এই ক্ষেত্রে বলি যে প্রতিটা কাস্টমারের, আমরা তো সবাই নিজের যার যার গাড়ি নিজে আমরা কিন্তু বিক্রি করার জন্য খারাপ জিনিসও ভালো বলি।
হুম হুম হুম
সে অনেক কাস্টমার বোঝে, অনেক কাস্টমার বোঝে না। যারা না বোঝে তারা কোনো এলিক মিস্ত্রি নিয়ে এসে উনি টোটালটা দেখে তারপরেও যদি তার সন্দেহ মনে হয় লাগলে কোনো কোম্পানিতে অ্যানালাইসিস করুক, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
লাগলে দুই ঘন্টা গাড়িটা চালাক, আমাদের গাড়িটা ফাইনাল করার পর টাকা দেবার দরকার নেই, দুই ঘন্টা চলায় তারপরে ফাইনাল করুক, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন তেজগাঁও বলাকার, এই তেজগাঁও শান্তা টাওয়ারের পিছে বলাকার মোড়, এই যে রেজিস্ট্রি অফিসের রাস্তার হাতের ডাইন সাইডে মোড়টার পাশে।
আচ্ছা আচ্ছা, এটার পেপারস আপলোড কত জানি বললেন?
এইটার পেপারসটা আপনার এক বছর আপডেট আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। নিশান জুকটা দেখলাম, খুব পছন্দ হয়েছে, এগারো মডেল।
না, গাড়িটা পছন্দ হবারই গাড়ি, কারণ এই গাড়িতে কোনো জায়গায় কোনোদিন রঙের টাচ পড়ে নাই।
আচ্ছা, আশা করি যদি কোনো ক্রেতার পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আবারও কথা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এস এ কার প্লেস, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।